এবার হচ্ছে গলা। গলা কার কার ব্যথা আছে? গলার ব্যথা আছে, ঠিক। আর কার কার ব্যথা আছে? তোমাদের আছে। কি হয়? সব সময় ব্যথা করে, গলা ব্যথা করে, তাই তো? আর আর কি কি টনসিল টাইপের কিছু হয় একটা, মানে ব্যথা করে, ফুলে থাকে, ব্যথা করে। চলো এটারও হয়ে যাবে আজকে। আর কার কি সমস্যা গলা নিয়ে? গলা নিয়ে কার সমস্যা আছে আর? ঠিক। তো গলার হচ্ছে সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে হলুদ, জানা আছে? গলার সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে কি? হলুদ। হলুদটা কি করবে ভালো করে বুঝবে। হলুদকে তোমরা কি করবে? হলুদ এবং গুড়, হলুদ এবং গুড় সকালবেলা এক টুকরো হলুদ এবং এক টুকরো গুড়, ওটাকে ভালোভাবে চিবিয়ে ভালো করে পান করবে, মানে ওটাকে খাবে। কাঁচা হলুদ হলো কমে যাবে। এবার আরেকটা বলছি আমি যে কাঁচা হলুদ কি করবে, এক গিলাস গরম জলে, এক গিলাস গরম জলে কাঁচা হলুদ দিয়ে দিবে, মানে ওটাকে থেতলে দিবে, থেতলে দিয়ে দিবে, ভালোভাবে ওটাকে কিন্তু মানে গরম করবে, ঠিক আছে, মানে ফুটিয়ে নিবে, ফুটিয়ে নিয়ে হালকা করে যখন ঠান্ডা হবে তখন কিন্তু পান করবে, বাস কমে যাবে। বুঝা গেল কথাটা? তাহলে গলা ব্যথা যে সমস্যা ছিল সেটা কিন্তু কমে যাবে। আর সবসময় কি কাজ করবে? হালকা উষ্ণ গরম জল পান করতে থাকবে। বুঝা গেল না গেল না? চলো এবার হচ্ছে thyroid নিয়ে। থাইরয়েডের জন্য আমাদের বাড়িতে কিন্তু বাবু ওষুধ আছে। কার কার বাড়িতে, কার কার বাবা মা thyroid আছে? তোমার নিজের আছে? চলো এটা 90 দিনে ঠিক হয়ে যাবে, গ্যারেন্টি দিলাম আমি এখান থেকে, 100% গ্যারেন্টি দিলাম, তোমার 90 দিনের মধ্যে থাইরয়েডের যে সমস্যা সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর কার আছে?
স্যার বাড়িতে সবার আছে।
বাড়িতে সবার আছে। তোমার আছে?
বাচ্চা।
মানে বাচ্চা তোমাদের বাবা মা সবার আছে, বড়দের সবার আছে। চলো আর কার কার বাড়িতে thyroid আছে? তোমার thyroid আছে, বাড়িতে thyroid আছে। আর কার কার আছে? তোমার আছে, বাড়িতে আছে। চলো তো ডাক্তার দেখানো হয় তো? ডাক্তার দেখানো হয়, তারা নিয়মিত ওষুধ খায়। আর এখানে বাবু কে যেন বললে তোমার thyroid আছে, ওষুধ খাও, ওষুধ খাও তো তুমি? হ্যাঁ, 6 মাস তুমি একবার এখানে চলে আসো, তোমরা চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি আসছি। তো আজকে থেকে থাইরয়েডের ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের বাড়িতেই আছে। হ্যাঁ, তোমার থাইরয়েডের কি মানে thyroid আছে তাই তো? কতদিন ধরে ওষুধ খাও?
6 মাস হয়ে যাচ্ছে মোটামুটি।
6 মাস ধরে ওষুধ খাচ্ছ তাই তো? সারছে না,
এখন কম পাওয়ারে দিয়েছে একটু।
এখন কম পাওয়ারে দিয়েছে, কিছুদিন পর ওষুধ রিজেক্ট করে দিবা, ঠিক ভালো করে বুঝবে।
আমার অনেক পেশেন্ট আমাকে রাত্রি 8টা থেকে 9টা পর্যন্ত, আমার একটা ফোন নাম্বার আছে, মানে আমার দুটো নাম্বার, তো যে নাম্বার আমি পেশেন্টকে দিয়ে রাখি, প্রত্যেকদিন রাত্রি 8টা থেকে 9টা পর্যন্ত ফোন আসে আমার। কোথায় কোথায় থেকে আসে জানো? আর কোন কোন দেশ থেকে আসে জানো? অবাক হয়ে যাবে। আমেরিকার ক্যালিফোর্নিয়া, সেখান থেকে ফোন এসছে, সৌদি আরব থেকে ফোন আসে, কুয়েত থেকে ফোন আসে, ওমান থেকে ফোন আসে, বাংলাদেশ থেকে তো ঘুরে ঘুরে আসে, আর পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বোঝা গেল, উড়িষ্যা, আসাম, প্রচুর ফোন আসে। ওই 8টা থেকে 9টার মধ্যে জানো বাবু 70 থেকে 80টা কল ঢুকে। আমি প্রত্যেকদিন 25টা কল বা 26টা কল আমি রিসিভ করতে পারি। 8টা থেকে শুরু হয়, 9টা পর্যন্ত আমি যারা যারা ফোন করে আমি ব্যাক কল করে করতে 10টা বেজে যায় আমার। 2 ঘন্টা টানা আমার ফোন বিজি থাকে এভরিডে, আমার কোনো ছুটি নেই, আমার কোনো ব্রেক নেই। তো যার thyroid হয়েছে না, তুমি এসছিলে, চলে গেলে কেন? তোমার জন্মের মতো thyroid আউট হয়ে যাবে, বোঝা গেল? এক মাসের মধ্যে, 30 দিনের মধ্যে 90% thyroid এমনি আউট হয়ে যাবে, বোঝা গেল? বোঝা গেল? তো এবার বলো তোমরা ডাক্তার হলে না হলে না? হয়ে গেল? তাহলে আমাদের বাড়িতে ছিল, শুধু কিসের অভাব ছিল? জানার অভাব ছিল। ক্লিয়ার? এবার যার thyroid কমে গেছে, আমাদের প্রত্যেকের thyroid আছে, high and low, high and low, ঠিক? যার thyroid কমে গেছে না বাবু, সে কি করবে? পুদিনা আছে, পুদিনা পাতা আছে, পুদিনা পাতা চাটনি বানাবে, বোঝা গেল? হাফ গ্লাস জলের মধ্যে, ওটাও হালকা উষ্ণ গরম জল থাকবে, হাফ গ্লাস জলের মধ্যে 1 চামচ পুদিনা দিয়ে দিবে, ঠিক? ওটা রেগুলার কিছুদিন পান করার ফলে thyroid যে লেভেল, সেটা লেভেলে চলে আসবে। বোঝা গেল না গেল না? তাহলে আজ থেকে thyroid এর জন্য ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন আছে কি? কত টাকা বাঁচালাম তোমাদের? আর তোমাদের সবচেয়ে বড় কি, ডাক্তার তৈরি করে দিলাম, তাই না? হ্যাঁ, তাহলে বাবু কত টাকা খরচা করেছো? ডাক্তার কত টাকা ফিস নেয় জোরে বলো?
200।
200 টাকা। কোথায় ডাক্তার দেখাও?
বুলবুলিতে।
বুলবুলিতে। তো সে যে যেখানে দেখাও সেটা বিষয় নয়, কিন্তু ডাক্তার দেখানোর ফিস এবং ওষুধ দুটোই বেঁচে গেল। ক্লিয়ার হলো? ভালো লাগছে? ঠিক। তো আরো অনেক টপিক আছে, ধীরে ধীরে শুনবে, ধীরে ধীরে মজা আসবে। হ্যাঁ বাবু বসে যাও, একবার হাততালি দাও।
এবার হচ্ছে, কিছু বলবে মাসি তুমি?
না না, মাসির কথা শুনতে হবে।
এবার হচ্ছে,
মাসি খাবার নিয়ে আসেনি।
এবার ডায়েট নিয়ে কিন্তু আমি বলবো একটু পরে, যাদের ভুঁড়ি থাকে, হ্যাঁ, ওরা চলছে না, ভুঁড়ি আগে চলছে না, এটা আউট হয়ে যাবে আজকে, ঠিক শরীর ফিট হয়ে যাবে, ঠিক আছে? তো দেখবে যাদের ভুঁড়ি থাকবে তাদেরকে দেখতে বড় মজা লাগে না, দেখি ও পাটা পিছনে ভুঁড়িটা আগে চলছে, তাই না? এবার ভালো করে বুঝবে, এটা হাসানোর জন্য আমি বললাম, ঠিক আছে? এবার।